R Sukanta, best of luck. Track please.
সালটা ছিল দু হাজার চব্বিশের বিশে নভেম্বর, ঠিক তিনটের সময়। Hello hello, attention attention everyone. Yes, আমি এই গল্পের সূত্রধর। নামটা অজানাই থাকুক, আসি আসল কথায়। সালটা ছিল দু হাজার চব্বিশের বিশে নভেম্বর। একটি ছেলে এলো আর এসে আমায় বলল, আমি না তোমার মতো পায়ের স্টেপগুলো করতে চাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন সবাই। সে ডান্সটা শিখতে এসেছিল আমার কাছে আর আমায় জিজ্ঞেস করেছিল, আচ্ছা আমি কখনো পারবো? আমি বলেছিলাম হ্যাঁ পারবে। দেখতে দেখতে তিনটে মাস কেটে যায় আর আজকে তার সাথে পায়ে পা মিলিয়ে আমি চলে এসেছি অফবিটে তার পারফেক্ট বিটকে নিয়ে। পারফেক্ট বিট, ও বাবা, ও আর এক মহান ব্যক্তি। আমি এতদিনে তো জেনে গেছি, আপনারা শুনবেন। কারণটা বলি। ডান্সে সে বিভৎসভাবে পটু, দেখতে অপ্সরার মতো, আর তার ব্যবহার সিন্ধুকে তুলে রাখার মতো। সে সবার থেকে আলাদা, তাই তো তার নাম অনন্যা। মেয়েটি ডান্স জানতো, কিন্তু তাও আরেকবার পায়ে পা মেলাতে সুকান্তর জন্য আমার ক্লাসে ভর্তি হলো। বাস্তবে জানেন তো, আমরা এই প্রেমে হাবুডুবু খেয়ে একে অপরের ভুল খুঁজি, বাট এই মেয়েটি ডান্স জানা সত্ত্বেও সুকান্তর কিন্তু পায়ে পা মিলিয়ে একসাথে চলা শুরু করেছিল। অ্যাকচুয়ালি ওদের সংমিশ্রণটা আমার কাছে কিন্তু ইকুয়াল টু প্রকৃত ভালোবাসা। কিন্তু ওদের ব্যাপারে day by day day by day জানতে জানতে এই একটা পুরো গ্রাফ করতে করতে আমি কিন্তু ওদের পুরো গল্পটা জানি। আচ্ছা, আমি তো সব বলে দিচ্ছি না, এবার চুপ করে যাই। আমার মনে হয় আপনারা ওদের গল্পটা ওদের মুখ দিয়েই শুনবেন। So ready unit, light, camera, action.
তখন আমার বয়স সতেরো কি আঠেরো। আমার চোখের সামনে এসে দাঁড়ায় আমার ভালো লাগার মানুষটা। আর সেই ভালো লাগার মানুষটা আর কেউ নয়, আমার দিদির বন্ধু। আমাদের সম্পর্কটা প্রথমে কি ছিল, না থাক বলবো না, আশা করি দেখেই বুঝতে পারবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, I love you. বুকের মাঝে চাপড়ে জড়িয়ে ধরবো তোমাকে।
মাত্র দু মাস, বাট এর মধ্যেই অনন্যার জন্য আমার মনের মধ্যে কিরকম একটা হচ্ছে। মানে এটা কি আদৌ ঠিক? ও তো অলকার বোন, আমার থেকে তো অনেকটাই ছোট। তো অলকাই বা কি ভাববে? না না, আমার এসব ভাবা উচিত না। ও, কালকে তো আবার রাখি পূর্ণিমা, অলকা তো ডাকবে, সেখানে অনন্যাও থাকবে। কালকে কি দেখি অনন্যা আমাকে রাখি পড়াবে কিনা।
तब मैंने ये सोचा था, तब मैंने ये जाना था, तुम कितना बदल जाओगे, तुम कितना मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम इकरार करोगे।
वो क्या है, बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें तो होती रहती हैं।
मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम। मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम। मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम।
এই, তোদের দুজনের মধ্যে কি চলছে রে?
আরে না,
তাহলে তুই সুকান্তকে রাখি কেন পড়ালি না?
মানে কি বলতো, আমার না তোকে একটা কথা বলার আছে, বুঝতে পারছি না, কিন্তু আমাকে সুকান্ত কি চোখে দেখে বলতো? না, আজকে ওকে দেখে মনে হলো ও না আমাকে কিছু একটা বলতে চায়। ও কি আদৌ বলবে আমি ওর কে হই?
কি করে তোকে বলবো তুই কে আমার?
আয়না সাথে চলবো সব মনের আশকারাতে তোর কাছে হারিয়ে গেলাম, মনের একুলো দিয়েছে প্রেমের মাসুল, চাউনিরা দিশে হারা, তোর কাছে চাই ইশারা আজ বারে বার।
হ্যালো। আরে ভাই, তোর বিয়ে কবে? আরে অল the best ভাই, কবে থেকে যেতে হবে বল? আরে আমি সাত দিন আগে থেকেই চলে যাবো, চিন্তা করিস না। আরে না, সাগরের বিয়ে। হ্যাঁ হ্যাঁ, বল বল বল। আরে না না, প্রণামটা কর। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে যাবো পৌঁছে যাবো। তুই তুই ফোনটা ফোনটা মা কি বললো বুঝতে পারলি?
কবে আইবে আমার পালারে, কবে দিহি মুহু গলায় মালারে।
আরে ভাই, সাগরের বিয়ে হচ্ছে, আমাদেরটা কবে হবে? আমাদের মালা বদলটা কবে হবে?
মনে যে নাই কোনো কাম বন্ধু।
আরে ভাই, এখন আমাকে প্রেশারাইজ করিস না, বিয়ে ফিয়ে অনেক দেরি আছে, আমার একটা ক্যারিয়ার আছে, I am just eighteen, ছাব্বিশ সাতাশ বয়সে বিয়ে করবো।
মানে ছাব্বিশ না সাতাশ? আমার তো বলছে তুই আমাকে নিয়ে সিরিয়াসই নোস। তা তুই যদি জানিস না কবে বিয়ে করবি, তাহলে আমি রিলেশনশিপে কি করছি? এক কাজ কর, তুই তোর ক্যারিয়ার নিয়েই থাক, আমি আর এখানে থাকতে পারছি না, আমি চললাম রে।
সুকান্ত,
गलत क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो।
बता देना मैं से खुद से जरा लापता हूँ, तुम्हें अगर मिलो तो बता देना, खो न जाना मुझे देखते देखते।
তাহলে কি বিয়ের ডেটটা ফাইনাল করি নাকি?
पहले ही
Hi, hello, thank you everyone. প্রথম কথা একটাই বলবো, thank you everyone for coming to my engagement party. সবাই এসেছো, খুবই ভালো লাগছে। অ্যান্ড আমি না আগে খুব ভয় পেতাম ভালোবাসতে, কেন জানি না মনে হতো কি প্রত্যেকটা ভালো প্রত্যেকজনকে ভালোবাসবো এবং প্রত্যেকটা ভালোবাসাই দিন গেলে পুরনো হয়ে যাবে এবং দিন গেলে কেটে যাবে। তো সুকান্তর সাথে পরিচয় হওয়ার পরে আমি জানি না, আমার দিদি পুরোটা সেট আপ করে এবং আমার দিদি প্রথম থেকেই বলে কি এমন একটা বিয়ে কর পুচু যাতে সেই বিয়েটা তোর সারা জীবন টেকে এবং সেই সম্পর্কটা তো সারা জীবন টেকে, যেরকম আমার দিদিও করেছেন। প্রথমে আমাকে আমার দিদি আমার সুকান্তর সাথে আলাপ করায় অ্যান্ড ডে বাই ডে প্রথম প্রথমে আমরা কিন্তু অল্প অল্প প্রেম করতাম, এটা ঠিক কথা, কিন্তু আমার বাবা মা আবার সেটা জানতো না। আমার বাবা কিন্তু সুকান্তকে অ্যাজ এ টিচারই হায়ার করেছিল। তো একদম হচ্ছে ঠিক তখনই না পরিণীতাটা দেখে ফেলেছিলাম, আমার না পাক্কা বাবাইদা ফিল আসছিল ওকে দেখে, এবং সেই করতে করতেই না হঠাৎ করে প্রেমে পড়ে গেছি, বুঝতে পারছি না। তবে আজকে after almost three years we are finally getting engaged, getting married. জানি না, আমার কাছে ভালোবাসার মানে হয়তো আমি এখন খুঁজে পেয়েছি। It is Sukanta, যার সাথে একবারও কোনো কথা বলতে গেলেও এক সেকেন্ডের জন্য বোর ফিল করি না, যার সাথে মনে হয় চব্বিশ ঘন্টা কথা বললেও আমি বোর ফিল করতে পারি না। He is that one person. So Sukanta, I love you. আশা করি আমাদের গল্পটা তোমাদের সবার ভালো লেগেছে। কি টুয়ান্দা, তোমার ভালো লেগেছে তো আমাদের গল্পটা? মানে আরে লাইট, আরে
এটা কি হলো? আরে লাইট, হ্যালো হ্যালো, আরে লাইট কোথায় গেল? লাইট, লাইট কোথায়? Hello,
Uh,
light off, light off.
so uh, I guess লাইটটা কি হচ্ছে বুঝতে পারছি না, but uh, please bear with me. I'm not a good singer, but still I have to do this today.
मुश्किल से ऐसा जो कोई कहीं है।
बस वो ही सबसे हसी है, उस हाथ को तुम थाम लो, वो मेहरमा कल हो ना हो। So finally the day is here, and I have never thought कि I'll find someone who will love me as the song describes. So <laughs> actually I have never thought कि I will find someone who will love me more than anything, who will always be through my thick and thin. And वो कहते हैं ना, अगर आप किसी के सबसे अच्छे दोस्त नहीं बन सकते तो आप उसको कभी प्यार कर ही नहीं सकते, क्योंकि प्यार बिना तो दोस्ती होता ही नहीं है। So yes, I can say that I have found my forever best friend and I have found my soulmate. So thank you Ananya for choosing me, and I hope I will make it worth it, that I'll make a I'll make you smile forever. তো by the way, so সবার আমাদের গল্পটা কেমন লাগলো? ও।
क्यों भाई, बहुत नाच लिए ना, और भी नाचना चाहिए।
तुमसे ही दिन होता है, सुरमई शाम आती है, तुमसे ही तुमसे ही हर घड़ी सांस आती है, जिंदगी कहलाती है, तुमसे ही तुमसे ही।